সমুদ্রপৃষ্ঠ থেকে ছ হাজার ফুট উঁচুতে নীল ক্যানভাসে আঁকা ছবির মতো সুন্দর এই গ্রাম। শুরু হয়ে গিয়েছে পুজোর ছুটি, আর ছুটি মানেই একেবারে ব্যাগ গুছিয়ে দে ছুট। কিন্তু এবার বর্ষার খামখেয়ালির জন্য ভ্রমণ পিপাসু বাঙালিকে ভুলতে হয়েছে কিছুটা। আগেভাগেই ভো কাটার পরিকল্পনা সেরে ফেলা সম্ভব হয় তাদের জন্য ছোট্ট টিপস। কোথায় যাব ভেবে সময় নষ্ট করে লাভ নেই, ব্যাগ গুছিয়ে ভুটান, চীন, কাঞ্চনজঙ্ঘার মনোমুগ্ধকর দৃশ্য উপভোগের জন্য এবার চলুন অচেনা গন্তব্যে কালিম্পংয়ের রিকিসুম। এই অফবিট ডেস্টিনেশনটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছয় হাজার ফুট উঁচুতে। রিকিসুম নেহাতি ছবির মতো সুন্দর একটা পাহাড়ি গ্রাম নয়, এটি পূর্ব হিমালয়ের এখনো অনাবিষ্কৃত গোপন রহস্যের প্রবেশদ্বার বলা হয়েছে। এখানে আপনার পিছনে থাকবে নেওড়া ভ্যালির জঙ্গল, সামনে প্রসারিত সিকিম ও তিব্বত। এক ঝলকে দেখলে মনে হবেই এত সুন্দর ক্যানভাসে আঁকা ছবির মতো সুন্দরে। কালিম্পং শহর থেকে রিকিসুমের দূরত্ব আঠেরো কিলোমিটার। গ্রামের পাশেই বইছে তিস্তা নদী। কিভাবে যাবেন? বাগডোগরা বিমানবন্দর থেকে রিকিসুমের দূরত্ব প্রায় ছিয়ানব্বই কিলোমিটার। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে প্রায় নব্বই কিলোমিটার। শিলিগুড়ি থেকে ভাড়া গাড়িতে সাড়ে তিন থেকে চার ঘন্টায় গন্তব্যে পৌঁছে যেতে পারবেন। আর যদি কালিম্পং শহরে নেমে পৌঁছতে চান তবে এক ঘন্টা সময় লাগবে। রিকিসুমে কোনো বড় হোটেল অথবা বিলাসবহুল রিসোর্ট নেই।